একটুখানি কথামৃত। বৈকালে ভবনাথ আসিয়াছেন। ঘরে রাখাল, মাস্টার, হরিশ প্রভৃতি আছেন। শনিবার। ঠাকুর ভবনাথের প্রতি বলিলেন, অবতারের উপর ভালোবাসা এলেই হল। আহা, গোপীদের কি ভালোবাসা! রাস মধ্যে যখন শ্রীকৃষ্ণ অন্তর্হিত হলেন, গোপীদের একেবারে উন্মাদিনী অবস্থা। বৃক্ষ দেখে বলে, তুমি বুঝি তপস্বী, শ্রীকৃষ্ণকে নিশ্চয়ই দেখেছ, তা না হলে নিশ্চল সমাধিস্থ হয়ে রয়েছ কেন? তৃণাচ্ছাদিত পৃথিবী দেখে বললে, হে পৃথিবী, তুমি নিশ্চিত তাকে দর্শন করেছ, না হলে তুমি রোমাঞ্চিত হয়ে রয়েছ কেন? অবশ্য তুমি তার স্পর্শসুখ সম্ভোগ করেছ। আবার মাধবীকে দেখে বললে, ও মাধবী, আমায় মাধব দে। গোপীদের প্রেমে উন্মাদ অবস্থা। যখন অক্রূর এলেন, শ্রীকৃষ্ণ বলরাম মথুরা যাবার জন্য তার রথে উঠলেন। তখন গোপীরা রথের চাকা ধরে রইলেন, যেতে দেবেন না। এই বলিয়া ঠাকুর গান ধরিলেন, ধরো না ধরো না রথচক্র, রথ কি চক্রে চলে? ঠাকুর বলিতেছেন, রথ কি চক্রে চলে? এই কথাগুলি আমার বড় লাগে। যে চক্রে ব্রহ্মাণ্ড ঘোরে, রথীর আজ্ঞালয়ে সারথি চালায়। ঠাকুর শ্রী রামকৃষ্ণ তাহার ঘরে দক্ষিণ পূর্বের বারান্দায় রাখাল, লাটু, মণি, হরিশ প্রভৃতি ভক্ত সঙ্গে বসিয়া আছেন। বেলা 9টা হবে, রবিবার। মণির গুরুগৃহে বাসের আজ দশম দিন। শ্রীযুক্ত মনমোহন কোন্নগর হইতে সকালবেলা আসিয়াছেন। ঠাকুরকে দর্শন করিয়া ও কিছুক্ষণ বিশ্রাম করিয়া আবার কলকাতায় যাইবেন। হাজরাও ঠাকুরের কাছে বসিয়া আছেন। নীলকণ্ঠের দেশের একজন বৈষ্ণব ঠাকুরকে গান শুনাইতেছেন। ঠাকুর হাজরাকে লক্ষ্য করে বলিলেন, এই গান কিরকম লাগলো? হাজরা বললেন, এ সাধকের নয়, জ্ঞানদীপ, জ্ঞান প্রতিমা। ঠাকুর বলিলেন, আমার কেমন বোধ হলো? আগেকার সব গান ঠিক ঠিক। পঞ্চবটিতে ন্যাংটার কাছে আমি গান গেয়েছিলাম, জীব সাজ সমরে রণবেশে কাল প্রবেশে তোর ঘরে। আর একটা গান, দোষ কারু নয় গোমা, আমি সখাত শরীরে ডুবে মরি শ্যামা। ন্যাংটা অত জ্ঞানী, মানে না বুঝেই কাঁদতে লাগলো। এসব গানে কেমন ঠিক ঠিক কথা। পদ্মলোচন আমার মুখে রামপ্রসাদের গান শুনে কাঁদতে লাগলো, দেখো অত বড় পণ্ডিত। আহারের পর ঠাকুর বিশ্রাম করিয়াছেন। মেঝেতে মণি বসিয়া আছেন। নহবতের রসুন চৌকি বাজনা শুনিতে শুনিতে ঠাকুর আনন্দ করিতেছেন। শ্রবণের পর মণিকে বুঝাইতেছেন, ব্রহ্মই জীবজগৎ হয়ে আছেন। ঠাকুর বলিলেন, দেখলাম তিনিই সব জীব হয়ে আছেন, যেন অসংখ্য জলের ভুরভুরি।
ওদেশ থেকে বর্ধমানে আসতে আসতে দৌড়ে একবার মাঠের পানে গেলাম। বলি দেখি এখানে জীবেরা কেমন করে খায় থাকে। গিয়ে দেখি মাঠে পিঁপড়ে চলছে, সব স্থানই চৈতন্যময়। হাজরা ঘরে প্রবেশ করিয়া মেঝেতে বসিলেন। ঠাকুর বলিলেন, নানা ফুল পাপড়ি থাক থাক, তাও দেখেছি। এই সকল ঈশ্বররূপ দর্শন কথা বলিতে বলিতে ঠাকুর সমাধিস্থ হইতেছেন। বলিতেছেন, আমি হয়েছি, আমি এসেছি। এই কথা বলিয়াই একেবারে সমাধিস্থ হইলেন। সমস্ত স্থির। অনেকক্ষণ সম্ভোগের পর বাহিরের একটু হুঁশ আসিতেছে। এইবার বালকের ন্যায় হাসিতেছেন, হেসে হেসে ঘরের মধ্যে পদচারণ করিতেছেন। অদ্ভুত দর্শন পর যেরূপ আনন্দ জ্যোতি বাহির হয়, সেইরূপ ঠাকুরের চোখের ভাব হইল। মুখে হাসি, শূন্য দৃষ্টি। ঠাকুর পায়চারি করিতে করিতে বলিতেছেন, বটতলায় পরমহংস দেখলাম, এই রকম হেসে চলছিল, সেই স্বরূপ কি আমার হলো? এইরূপ পদচারণের পর ঠাকুর ছোট্ট খাটটিতে গিয়া বসিয়া আছেন ও জগৎমাতার সাথে কথা কহিতেছেন। ঠাকুর বলিতেছেন, যাক, আমি জানতেও চাই না মা, তোমার পাদপদ্মে যেন শুদ্ধা ভক্তি থাকে। মনির প্রতি বলিলেন, ক্ষোভ বাসনা গেলেই এই অবস্থা। আবার মাকে বলিতেছেন, মা, পূজা উঠিয়েছ, সব বাসনা যেন না যায়। পরমহংস তো বালক, তাই তুমি মা, আমি ছেলে। মার ছেলে মাকে ছেড়ে কেমন করে থাকে? ঠাকুর এরূপ স্বরে মার সঙ্গে কথা বলিতেছেন যে পাষাণ পর্যন্ত বিগলিত হইয়া যায়। আবার মাকে বলিতেছেন, শুধু অদ্বৈত জ্ঞান থাক, যতক্ষণ আমি রেখেছ ততক্ষণ তুমি। পরমহংস তো বালক, বালকের মা চাই না? মনি অবাক হইয়া ঠাকুরের এই দেব দুর্লভ অবস্থা দেখিতেছেন, ভাবিতেছেন, ঠাকুর অহেতুক কৃপা সিন্ধু, তাহারই বিশ্বাসের জন্য, তাহারই চৈতন্যের জন্য আর জীবশিক্ষার জন্য গুরুরূপী ঠাকুর শ্রীরামকৃষ্ণের এই পরমহংস অবস্থা। মুনি আবারও ভাবিতেছেন। ঠাকুর বলেন, অদ্বৈত চৈতন্য নিত্যানন্দ। অদ্বৈত জ্ঞান হলে চৈতন্য হয়, তবেই নিত্যানন্দ হয়। ঠাকুরের শুধু অদ্বৈত জ্ঞান নয়, নিত্যানন্দের অবস্থা। হাজরা ঠাকুরের এই অবস্থা দেখিয়া হাত জোর করিয়া মাঝে মাঝে বলিতে লাগিলেন, ধন্য ধন্য। ঠাকুর হাজরাকে বলিতেছেন, তোমার বিশ্বাস কই? তবে তুমি এখানে আছো, যেমন জটিলে কুটিলে লীলা পোষ্টাই জন্য। মুনি একাকী দেবালয়ে নির্জনে বেড়াইতেছেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণের এই অদ্ভুত অবস্থা ভাবিতেছেন আর ভাবিতেছেন, ঠাকুর কেন বলিলেন ক্ষোভ বাসনা গেলেই এই অবস্থা? এই গুরুরূপী ঠাকুর শ্রীরামকৃষ্ণ কে? স্বয়ং ভগবান কি আমাদের জন্য দেহ ধারণ করে এসেছেন?
জয়তু শ্রীরামকৃষ্ণ।